গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি লোটে মাছের পাকোড়া বানাবো। তো আপনারা কিন্তু লোটে মাছের পাকোড়া সবাই কম বেশি খাইছেন, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো এভাবে কিন্তু আপনারা আগে পরে কখনো খাননি। আর আজকে আমি কিন্তু একদম মুচমুচে পাকোড়া বানাবো। তো এখানে কিন্তু আমি চারটা লোটে মাছ নিয়েছি, আর মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। এই দেখুন, আমি কিন্তু একটু মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো করে নিয়েছি, আর আমি কিন্তু অনেকবারই ধুয়ে নিয়েছি মাছগুলো। তো এবার আমি কিন্তু এই মাছে লবণ আর একটু হলুদ মাখিয়ে নিব। তো এই দেখুন, এখানে কিন্তু আমি মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কিন্তু আমি বেসন নিছি, আর নিছি জিরে আর জিরের গুঁড়ো, রসুন আর পেঁয়াজ আর আদা বাটা এখানে নিয়ে নিছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া। আমি দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার আমি একটা ব্যাটার গুলিয়ে নিব। কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিছি। আর এখানে মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিছি। এবার এখান থেকে আমি এক এক পিস মাছ এর মধ্যে দিব, আর এইভাবে কিন্তু বেসনে চুবিয়ে আমি তেলের মধ্যেই দিয়ে দিব। আর এইভাবে কিন্তু আমি এক এক করে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো একটু উল্টে দিব, আর আস্তে আস্তে কিন্তু জাল দিব আর ভেজে নিব। এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। আমাদের কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি প্লেটে উঠিয়ে নিব। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু লোটে মাছের পাকোড়া বানানো হয়ে গেছে সবগুলো। আর আমি কিন্তু এই দেখুন এতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন এবার আমি আপনাদের একটা খেয়ে দেখাই। খেয়ে দেওয়া কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর এই দেখুন ভিতরটা, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে বন্ধুরা। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর লোটে মাছের পাকোড়া কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।